রাসেল ভাইপার, রাসেল ভাইপার, এই যে দেখেন, এই যে এখানে, এই যে আমার ঘরের জানালা, ঘরের জানালা থেকে রাসেল ভাইপারের আতঙ্ক সর্বত্র। এই এই জঙ্গলের মধ্যে আমি থাকি। আরে সামনে তো একটা ইয়ে দিয়ে রাখছে, ওটা লাগে ভালো একটু বোঝা যায় না। যাই হোক, এই যে এই যে রাসেল ভাইপার এখানে থাকতেও পারে, but I have no idea. থাকাটা অস্বাভাবিক কিছু না, থাকলে থাকতেও পারে। তো যাই হোক, সবাই কম বেশি একটু একটু দোয়া করবেন যেন অন্তত, আর যাই হোক এই রাসেল রাসেল ভাইপার যেন না কাটে, এই দোয়াটুক সবার কাছে আশা করি। ভালো থাকবেন সবাই। তোমার তো একটু দেখানো দরকার, তাই না? রাসেল ভাইপার কখন না জানি রাসেল ভাইপারে খাইয়া দেয়। তো যাই হোক, সবাই দোয়া করবেন যেন রাসেল ভাইপারে না খায়, আর যেই খাক না খাক রাসেল ভাইপার যেন না খায়। রাসেল ভাইপার যদি কামড়ায় তাহলে কিন্তু মানে একবার মরলে আর বাঁচবো না। ভালো থাকবেন সবাই।